আচ্ছা, তুমি কয়দিন থেকে এখানে আসো?
৮ দিন।
৮ দিন থেকে যে আছো, এখান থেকে কি কোনো সুরাহা পাইছো ছেলের বাড়ির থেকে?
না।
কোনো রকম যোগাযোগ?
না।
কোনো রকম সিদ্ধান্তর কথা কি বলছে?
না।
তো এখানে যে ৮ দিন থেকে অনশনে বসে আছো, আর কতদিন থাকতে যাচ্ছ এখানে?
থাকবো না, চলে যাব।
ছেলেকে না পাইলেও চলে যাবা?
হুম।
ছেলের সাথে কোনো রকম যোগাযোগ হয়নি?
না।
ছেলে নাকি অন্য জায়গায় অন্য মেয়েকে নিয়ে বিয়ে করে ফেলছে, ছবি দিছে নাকি, এই বিষয়ে কি বলবেন?
হুম। করুক, ভালো থাকুক।
তুমি চাচ্ছ ভুলে যেতে চাচ্ছ নাকি ওকে?
তো আর কি করবো, থাকুক, ওর জীবন নিয়ে ভালো থাকুক।